আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد.
لا إله إلا الله، لا إله
إلا الله،
لا إله إلا লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ
ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। আমরা সবাই মরবো কিনা? তো সবাই বলেন আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের।
মরব।
আল্লাহ আল্লাহ বলতে বলতে
মরণ যেন
মরণ কালে জবানে যেন, মরণ কালে জবানে যেন কালিমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে
মরণ যেন
কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। ঠিক কিনা?
হ্যাঁ।
ইমান আমল নিয়ে মরলে কবর, কোরআন হাদিসের আমলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে
মরণ যেন
জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুইগাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? সেই খুশি ভালোবাসা ভক্তি নিয়ে আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকল বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত রহমতে আলম নবী দু জাহান সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, কোরআন কারীম থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো।
ওয়ালা তামুতুন্না, তোমরা ইন্তিকাল করিও না, ইল্লা ব্যতীত, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ব্যতীত তোমরা ইন্তিকাল করিও না। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, যারা ঈমানদার তারা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহর হাবিব হাদিসে জানিয়ে দিলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান হেফাজতে থাকে। আমি আপনি মুসলমান দাবি করলাম, করার পরে আমার হাত দ্বারা আমার জবান দ্বারা অপর মুসলমান হেফাজতে থাকলো না, তার ক্ষতি করলাম, তাইলে বোঝা গেল আমি আপনি যদিও মুসলমান দাবি করি, কিন্তু আমরা প্রকৃত মুসলমান হতে পারি না। সাহাবীদের জীবনীতে তাকান, আজকে আমাদের সমাজে তাকান, আর হাদিসের আলোকে সাহাবীদের জীবনী মিলান। আমাদের সমাজে আজকে হিংসা, মানুষের ক্ষতি, কলমের দ্বারা, কথার দ্বারা, ক্ষমতার দ্বারা, বিভিন্ন দিক দিয়া আমাদের কাজ একটাই, মানুষের ক্ষতি কেমনে করা যায়, এই স্বভাবটা আসছে কিনা?
আছে।
অথচ সাহাবীদের জীবনীতে তাকান, একজন সাহাবী আর একজন সাহাবী আপন ভাই নয়, কিন্তু সম্পর্কটা ছিল আপন ভাইয়ের চাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সাহাবী নিজেকে যেমন ভালোবাসতেন, নিজের যেমন যত্ন নিতেন, অপর সাহাবী ভাইকেও এমন ভাবেই দেখতেন। আল্লাহর নবী হযরতে আল্লাহর নবী সাহাবী হযরতে আবু বকর যখন খলিফা, এমন সময় হযরত ওসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসলেন, নবীর সাহাবী আবু বকরের কাছে আসলেন। আসার পরে বলেন, ভাই আবু বকর, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। বলে, কি কথা? বলে, আপনি যে খেলাফতের দায়িত্ব নিয়েছেন, এই খেলাফতে আপনার রাজ্যের মধ্যে যতগুলো মানুষ আছে এদের দায়িত্ব, এরা যদি খাবারের অভাবে মারা যায়, এরা যদি টাকার অভাবে চিকিৎসা করতে না পারে, টাকার অভাবে খাবার খেতে না পারে, যদি মারা যায়, তাহলে কি আপনার জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে? হযরতে আবু বকরকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। আবু বকর বললেন, ভাই শোনো, আমার রাজ্যের মধ্যে আমার খেলাফত কালে যদি একটা কুকুর পর্যন্ত না খেয়ে মারা যায়, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকরের কথা। এইবার হযরত ওসমান ডাক দিয়ে বলেন, আবু বকর, যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, তাহলে যদি আপনার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়, হিসাব দেওয়া লাগে, তাইলে আপনার এই আপনি যেখানে বসবাস করেন তার পার্শ্ববর্তী গ্রামে একজন মহিলা, একজন বিধবা মহিলা, বয়স্ক মহিলা, অনেক বয়স হয়ে গেছে, এই মহিলাটা আজকে কয়েকদিন হলো না খেয়ে আছে, আমি খবর পেলাম তার কাছে খাবার দেওয়ার মতো কেউ নাই।
কি বলছে? অমুক গ্রামে একটা মহিলা না খেয়ে জীবন যাপন করতেছে, তাকে খাবার দেওয়ার কেউ নেই। এইবার হযরত আবু বকর বললেন, তাহলে আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যবস্থা করে দেই ওই মহিলার খাবারের জন্য। ওই মহিলাটা ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে তাকে টাকা দেওয়া হবে, ওই টাকা দিয়ে সে খাবার খাবে, খাবার দেওয়া হবে, খাবে। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফা ইয়া আমির আল মুমিনিন, আপনি যে খাবারটা দিবেন এই ব্যক্তিটা খাইতে পারবে না, কারণ সে একদিকে বৃদ্ধা, একেবারে অনেক বয়স হয়ে গেছে, দ্বিতীয়ত বিধবা, তার স্বামী নাই, তিন নম্বরে মহিলাটা অন্ধ। একে শুধু খাবার দিলেই হবে না, এর একজন খাদেমের দরকার, তার খেদমত করতে হবে, তাকে খাবারগুলো রেডি করে তৈরি করে দিতে হবে। আমার ভাইরা বাবাজিরা, দেখেন তাদের মন মানসিকতা কেমন ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ওসমান শোনো, আমি এই যেখানে এখানে আমরা যতজন উপস্থিত আছি, আমি বলতে চাই এই মহিলার খাদেমকে কে হতে চাও, তারা নিজের মানে সম্মতি দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন, ইয়া আমিরুল মুমিনিন, ভাই আবু বকর, আমি উমার ওই মহিলার খেদমত করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, তাহলে আগামী কাল থেকে আপনি এই কাজটা করবেন। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে মহিলার বাড়িতে গেছে। যাওয়ার পরে সালাম দিছে যে মা, আমি আপনার খাদেম হযরত ওমর, আপনার খিদমতের জন্য খলিফা আমাকে নিযুক্ত করেছেন, আপনার বাড়িতে আসছি। এইবার মহিলা ভিতর থেকে জবাব দেয়, বাবা আপনি আসার আগেই একজন ব্যক্তি এসে আমার বাড়ির যাবতীয় কাজ করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, আমার মনে হয় দেরি হয়েছে, তাই আরেকজন করে দিছে। পরের দিন আরেকটু আগে আসছে, ফজরের আগে তাহাজ্জুদের পরে আসছে। পরের দিনও একই কথা বলে, আমার কাজটা করে দিয়ে গেছে। তো বলে আরো আগে আসতে হবে, কিন্তু দায়িত্ব আমার, কাজটা করে দেয় কে এটা আমাকে দেখতে হবে। এইবার হযরত ওমর তৃতীয় দিন যখন চলে আসলেন, আসার পরে উনি একটা আড়ালে দাঁড়ায় থাকলেন, দেখতে চাই কে মহিলার বাড়িতে কাজ করে, কার এত বড় স্পর্ধা, কার এত বড় সাহস। আমি ওমর, আমার দায়িত্ব সে পালন করে যায়, আমি একটু দেখতে চাই ব্যক্তিটা কি। যখন তাহাজ্জুদের মুহূর্ত চলে চলে আসছে, তাহাজ্জুদের মুহূর্ত হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একজন ব্যক্তি সামনের দিকে হেঁটে হেঁটে আসে। তাকায় দেখলেন যখন কাছে আসলেন, ওই ব্যক্তিটা অন্য কেউ নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমর কাছে চলে গেলেন, যাওয়ার পরে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, ও ভাই আবু বকর, আপনি আমার দায়িত্ব দিছেন, আপনি খলিফা হয়ে এই জায়গায় মহিলার বাইরের দায়িত্ব পালন করার জন্য আসছেন। সারাটা দিন আপনি রাষ্ট্রের কাজ করেন, রাত্রিবেলা একটু আরাম করবেন, রাত্রিবেলায় একটু আপনি ঘুমাবেন, রাত্রিবেলায় একটু আপনি ক্লান্ত, সারাদিনের ক্লান্ত দূর করবেন। এইবার আপনার এখানে আসার কি দরকার? দায়িত্ব তো আমি নিয়েছি, আমরা আছি। হযরত আবু বকর এইবার এই কথা বলতে উমর তাকাইলেন হযরত আবু বকরের পায়ের দিকে, তাকায় দেখে হযরত আবু বকরের পায়ে জুতো দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর বলেন, ভাই আপনি খেদমত করতে আসছেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনার পায়ের জুতো নাই কেন? আপনি তো এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, খলিফা, প্রধান। এইবার হযরত আবু বকর দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওমর শোনো শোনো, আমি যে এই যে রাত্রি বেলায় গভীর রাত, মানুষেরা ঘুমের মধ্যে বিভোর, এমন সময় আমি মানুষের বাড়ির পাশ দিয়া হেঁটে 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 যাই। আমি যদি আমার পায়ে জুতো লাগাই, আমি যদি হেঁটে হেঁটে যাই, তাইলে আমার পায়ের জুতোর একটা শব্দ হবে, আর এই শব্দে যদি কোনো ব্যক্তির ঘুম ভেঙে যায়, আল্লাহর দরবারে কিয়ামতের দিন আমি জবাব দিতে পারবো না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।